আমাদের বিএনপির কার্যনির্বাহী কমিটির শিল্প বিষয়ক সম্পাদক জনাব আবুল কালাম উপস্থিত, আমাদের সর্বশ্রদ্ধেয় সাবেক যুবদল সভাপতি, সাবেক বাণিজ্য মন্ত্রী, আমাদের এই অত্র এলাকার অত্যন্ত প্রিয় নেতা ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ বুলু উপস্থিত, আমাদের প্রধান অতিথি যিনি আমাদের সর্বজন শ্রদ্ধেয় পরিচ্ছন্ন রাজনীতির প্রতীক হিসেবে যাকে আমরা দেখি, সারা বাংলাদেশে যিনি অত্যন্ত শ্রদ্ধার পাত্র, আমাদের সেই মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঢাকা থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, কুমিল্লার জেলার নেতৃবৃন্দ উপস্থিত, লাকসাম এবং মনোহরগঞ্জের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে বক্তব্য দিবেন আমাদের প্রধান বক্তা জনাব বরকতুল্লাহ বুলু এবং আমাদের প্রধান অতিথি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেজন্য বক্তব্য বেশি দেবো না, শুধু আপনাদেরকে সালাম জানাই এখানে উঠছি। সবার কাছে একটাই অনুরোধ, আজকের যেই বিষয় নিয়ে আমরা এই জনসভা হয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা দিচ্ছেন, সেটা যেন প্রতিটি নেতাকর্মীর কাছে পৌঁছায় দেওয়া যায়, প্রতিটি মানুষের কাছে যেন আমাদের একত্রিশ দফা পৌঁছানো হয়, সেই উদ্দেশ্যেই আজকের এই জনসভা। আজকের এই জনসভা দেখে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আজকে যে পরিমাণ মানুষ এই জনসভায় যোগ দিচ্ছে সেটা ঐতিহাসিক। আমাদের নবগঠিত কুমিল্লা দক্ষিণ জেলার কমিটির তরফ থেকে আমি আপনাদেরকে সালাম জানাচ্ছি। ওয়াদা করতেছি ইনশাআল্লাহ আমরা আগামী যে তিন মাস সময় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব দিচ্ছেন, আপনাদের ওয়ার্ডে ওয়ার্ডে ইউনিয়নে ইউনিয়নে ঘুরে যেন আমরা একটা তৃণমূল থেকে যেন আমাদের সেই কমিটি উঠে আসে, আপনাদের সর্বাগে সবাই সহযোগিতা, সবার চেষ্টায় আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন, যেন আমরা একটা সুন্দর সম্মেলনের মাধ্যমে কুমিল্লাতে একটা অত্যন্ত গণতান্ত্রিক কথা যেন আপনাদের নেতা নির্বাচন করতে পারি এবং কুমিল্লা যেন একটা শক্তিশালী সংগঠন দাঁড়া করাতে পারি। সবার কাছে এই আশা সে বক্তব্য আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।